গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে বন্ধুরা আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হলো আমাদের পৌষ সংক্রান্তির যে পাড়াতে যে কীর্তনটা হয়েছিল, আজকে হলো সেই কীর্তনের মহাপ্রসাদ বিতরণ। তো সেই মহাপ্রসাদে নিতে আমি যাচ্ছি এখন মাঠে। তো দেখো অলরেডি মহাপ্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। তো ফার্স্টে সকালবেলা ছিল নগর মানে নগর কীর্তন, যেটা ভোর পাঁচটায়। তো ভোর পাঁচটায় উঠে ভিডিও করা অ্যাটলিস্ট আমার পক্ষে সম্ভব না, কারণ খুবই ঠান্ডা ছিল। আর যেহেতু ঠান্ডার দিনে ঘুম থেকে উঠিও দশটায়, তো নগর কীর্তনটা তুলতে পারিনি। তারপর এখানে ভোগ অনুষ্ঠান, মানে ঠাকুরকে ভোগ লাগিয়েছিল, সেখানে একটু কীর্তন হয়েছিল। তো এটাও ক্যাপচার করতে পারিনি, কারণ আমি একটু পরে এসেছিলাম। তো এখন দেখো আমি আসার আগে কিন্তু অলরেডি এক ব্যাচ বসে গেছে। তো দেখো এখানে সবাই ঠাকুরের নাম করে, মানে হরির যে একটা ধ্বনি দিতে হয় সে ধ্বনিটা দিচ্ছে, কারণ যেহেতু ফার্স্ট ব্যাচ বসে গেছে। তো এটা আমাদের পাড়ার কীর্তন, তো এটা একদম লাস্ট পার্ট। তো আজকে আমাদের কীর্তন শেষ। তো আবারও অপেক্ষায় আমরা, এক বছরের অপেক্ষায়। তো প্রতি বছরই পৌষ সংক্রান্তির আগের দিন থেকে শুরু হয় অনুষ্ঠান এবং পৌষ সংক্রান্তির পরের দিনে পরের দিন শেষ হয়ে যায়। তো আমরা আমাদের পাড়ার মধ্যে এই কীর্তনটা আমরা পাড়ার সবাই খুব আনন্দ করি, খুব খুবই মজা করি, বাচ্চা থেকে বৃদ্ধ অবধি, মানে আট থেকে আশি অবধি আমরা কিন্তু সবাই মানে খুব মজা করি। কেউ এখানে থেমে নেই, সবাই কেউ ভোগ বানায়, কেউ সবজি কেটে দেয়, কেউ ঠাকুরের ডেকোরেশনে থাকে। তারপর আমাদের যে জগন্নাথ আশ্রম, সে আশ্রমের থেকে পুরোহিত এসে আমাদের এখানে তিন দিন পুজো করে। তো দুপুরবেলা সবাই এখানে আবার খাওয়া দাওয়া হয়, মানে খুবই মজা, বলতে খুবই মজা। তো তিন দিন আমরা বাড়ি ঘরের যে জাঁকজমক সেটা তো ভুলেই যাই। তো আমাদের এত ভালো লাগে যখন এটা কীর্তনটা যখন শেষ হয়ে যায়, মানে খুবই খারাপ লাগে। তো আমি এখানে ঠাকুরকে খুব ভালো করে তুলছি, তা আবার সেখানে মিষ্টু আবার ঠাকুরকে প্রণাম করছে, তো সেটা একটু তুলে নিতাম। তো মিষ্টু পরে এসেছিলো, আমি একা একা এসেছিলাম, আমি আমার কাকি এসেছিলাম। তো মিষ্টু একটু পরে এসেছিলো। তো ওখানে বোনও ফটো নিয়ে নিল। তখন বোনকে বললাম যে ক্যামেরাটা ধর, আমি একটু ফটো নিয়ে আসি, তুই সুন্দর করে তুল। মানে যে মানে কোনো দিকে কোনো কাজ নেই, দেখবে একটু পরে দেখবে আমার মাথায় দেখা যাচ্ছে না যা আছে না। জাস্ট বললাম ক্যামেরাটা তো ক্যামেরাটা ধর, জাস্ট মোবাইলটা ধরার আছে ধরে রেখেছে। আদৌ আমি সেখানে উঠছি কি না আমি তো বুঝতে পারছি যে আমি এখানে উঠছি না। তো আমি বারবার বলছি যে না ক্যামেরাটা ঠিক করে ধর, ক্যামেরাটা ঠিক করে ধর, না কোনো পাত্তাই নেই। তো কি আর করবো, আমাকে ঠিক করে তুললো না। তো আমি এখন চরণামৃত খেয়ে চরণামৃত খেয়ে আমি এখন দাঁড়িয়ে আছি ফোটার জন্য।
তো কার কার চরণামৃত খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। বন্ধুরা, আমার এই ব্লগটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে ওঠো। তো আমি ত্রিপুরা রাজ্যের, তো আমাদের রাজ্যের মধ্যে যা যাই হয় তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তো এখন আমি অনেক কিছুই শেয়ার করতে পারিনি। তো আমাদের রাজ্যে মোটামুটি বিয়ে থেকে শুরু করে পুজোর কালচার, পুরো কালচারটাই আমি তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করার চেষ্টা করি। তো আমার ব্লগটি জানি না তোমাদের কেমন লাগে, ভালো লাগলেও বন্ধুরা কমেন্ট করে জানাবে, আর খারাপ লাগলেও কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে আমি সবাইকে ভিডিও করছিলাম যাতে সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর সবাই আমার দিকে কীরকম চোরের মতো তাকাচ্ছে বুঝতে পারছি না, মানে এরকম লাগছে যে আমি খুব বড় একটা মহা একটা পাপ করছি, খুব ভীষণ একটা খারাপ কাজ একটা করে ফেলেছি, যেমন মানে কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। সবাই এরকম এরকমভাবে তাকাচ্ছিল, মানে তাকানোর একটা লিমিট, মানে মানুষ মানে কখনো মানুষের ভালো জিনিস কখনো দেখতে পায় না। তার মধ্যেও এখন I think সবাই জেনে গেছে, চ্যানেল অলরেডি মনিটাইজ হয়ে গেছে। মানে হিংসার যেমন হিংসার যেমন একটা চোখে আমি পড়ে গেছি। তো বাদ দাও, যার যেটা করার ইচ্ছা সেটা করুক, তাতে আমার কোনো যায় আসে না। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেটাই আমার থেকে অনেক চাওয়া পাওয়া। তো এখন আমরা চলে যাচ্ছি। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব যে দেখো কতগুলি মহাপ্রসাদ সেখানে রান্না করা হয়েছে। দেখো দুই ট্যাঙ্কি অলরেডি রান্না হয়েছে, দু একটা ট্যাঙ্কি হাফ মোটামুটি শেষ, আর একটা ট্যাঙ্কি একদম ফুল আছে। তো দেখো, আর প্রসাদটা কি এত টেস্টি হয়েছিল, মানে এডিটিং করতে করতে জিভে আমার এখনো জল চলে এসেছিলো। তো তার মধ্যে খিচুড়ি আমার একদম ফেভারিট। তো বাড়িতে যতই রান্না করি না কেন, মানে কীর্তনে যে দেয় বা কোনোখানে প্রসাদে যেটা দেয় সেটার মতো কিন্তু হয় না, মানে সেটার টেস্টই অন্যরকম। তো বোন বলছিল এই লাড়কিগুলি দিয়ে প্রসাদটা রান্না হয়েছে, আর লাড়কিগুলিও তুল, লাড়কিগুলি শুধু শুধু আবার বাকি কী করতে রাখলি। তো দেখো যারা যারা দিচ্ছে, মানে পাড়ার ছোট বললাম না আট থেকে আশি সবাই কিন্তু কাজে লেগে পড়েছে। কেউ জল দিচ্ছে, কেউ নুন দিচ্ছে, কেউ প্রসাদ দিচ্ছে, কেউ থালা দিচ্ছে, কেউ কেউ গ্লাস দিচ্ছে, মানে কারোর থেকে কেউ কম না। আর এই অনুষ্ঠানে কিন্তু অনেক দূর দূর থেকে কিন্তু মানুষ আসে, সব কিন্তু আমার পাড়ার না, পার্শ্ববর্তী পাড়ারও আছে। তো দেখো সবাই এখানে খুব আনন্দ সহকারে খাচ্ছে, মানে এটা খুব দুর্দান্ত, মানে খুব মজা লাগে আমার থেকে, খুব ভাল লাগে। তো আমরাও সেখানে খুব উপভোগ করে খেয়াচ্ছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সবার যে তাকানোটা, তাকানো জিনিসটা আমার খুবই একটা অড লাগছিল। আমি আরও ক্যাপচার করতে চাইছিলাম, কিন্তু ওদের তাকানোর জন্য আমি ভালো করে ক্যাপচারই করতে পারলাম না।
তো সবাই আবার কেউ কেউ আবার মজাও করছে, মানে যারা জানে তারা আবার মজাও করছে। তো এই ভিডিওটার মধ্যে সবাই আছে, সবাইকে তোলার চেষ্টা করছি। তো যে যেরকম পাচ্ছে সেরকমভাবে বসে যাচ্ছে। অনেকটা বড় মাঠ, প্রচুর বড় মাঠ, অনেকটা খোলা। তার মধ্যে বিকালবেলা সব ছেলেরা ক্রিকেট খেলে, সকালবেলা অনেকে এখানে মর্নিং ওয়াক করে। গ্রাম্য পরিবেশের মজাটাই আলাদা। তা আমি আর বোন এখানে বলছি যে ওদেরকে কতক্ষণ তুলি, আমাদেরকে একটু দেখায় যে আমাদেরও খিদে টিদে পেয়েছে, আমাদেরকেও একটু বসতে বলো, আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কিন্তু আমরা জায়গা পাচ্ছি না। অ্যাকচুয়ালি মাঠটা অনেকটা বড়, কিন্তু আমরা দুজন বসলে আমাদের তো দেবে না, অনেকজন লোক বসতে হবে, সবাই জমাট হলে তারপর দেবে। তো বোন বলছে আমিও বিভিন্ন পোজ দিয়ে আমাকেও ঠিকভাবে তুল, যাতে আমাকেও তোর সাথে সাথে আমিও যাতে ভাইরাল হই। তাই আমি বললাম না, এত ভাইরাল হওয়ার দরকার নেই, আমার চ্যানেল আমি ভাইরাল হই সেটাই দরকার। আমার চ্যানেলের মাধ্যমে আমি অন্য কাউকে ভাইরাল করতে চাই না, আমার চ্যানেলের মধ্যে একমাত্র আমি ভাইরাল হব। কারণ একটাই ব্যাপার বলবো যে যারা আমার সাথে অ্যাটিটিউড দেখায়, দেখায় অহংকার দেখায়, তাদের সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। তো ভিডিওটার মধ্যে অনেকে আছে যাদের অহংকারের সীমানা নেই, তো অহংকারটা কম করা দরকার। একটা কথা আছে, অহংকার পতনের মূল। তো আমি আর বোন দুষ্টুমি করতে করতে আমরা এখন বসে গেলাম খিচুড়ি খেতে। তো দেখো, আর আমার পাতে খিচুড়ি মানে তেজপাতা পড়বেই, পায়েস আর খিচুড়িতে তেজপাতা পড়লে নাকি শাশুড়ি খুব আদর করে। তো দেখি ইন ফিউচার কি হয়। তো দেখো আমি আর বোন এখানে প্রসাদ খেতে বসে পড়লাম। তো বোন বলছে আমাদের আমাকে একটু তুল। তো আচ্ছা, আমি বললাম যে ঠিক আছে, তোকেও একটু তুললাম। তো বলছে আমার বোনের সাথে আরেকটা বোন বলছে আমাকেও একটু তুলো, মানে শুধু হাসি আর হাসি। আর প্রসাদটা এত গরম ছিল, মানে হাত দিয়ে ধরতে পারছি না, আর খুবই টেস্টি ছিল। তার মধ্যে খিচুড়ি ছিল আমার ওটা ফেভারিট, আমার তো তস হয়েছে না, আমি কোন সময় খাবো। আর ঝালও লাগছিল। আর ঠান্ডার মধ্যে খোলা মাঠে সবাই একসাথে বসে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা, দারুণ একটা পিকনিক পিকনিক একটা লাগছিল, মানে সবাই পাড়া ছোট থেকে বড়। তাই ওকে বলছিলাম, মামা বাড়ির সাথে ওকে বলছিলাম যে তুই একটু তাকা। তো ওকে যখনই ক্যামেরাটা উপর দিকে দিচ্ছিলাম তো তখনই অন্ধকার হয়ে যাচ্ছে। তাই আমি বললাম যে আমি ভালো করে খেয়ে নিই বাবা, তারপর আমার খাওয়া দেখাতে হবে না। আমি অনেকক্ষণ আমার খাওয়া দেখিয়েছি, আমি আবার খেয়ে নিই, খেয়ে তারপর ঠিকভাবে আস্তে ধীরে তোমাদের সাথে দেখাবো। বন্ধুরা, কার কার গ্রাম্য পরিবেশ ভালো লাগে অবশ্যই জানাবে। আমার তো গ্রামের পরিবেশটা খুব দারুণই লাগে। শহরের মধ্যে ঘরবন্দি জীবনটা আমার একদমই পছন্দ না। আমার সবার সাথে হাসি খুশি মিশে থাকা, পাড়ার মধ্যে এই জিনিসগুলি সব আমার খুব ভালো লাগে। তো এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন অন্যরা যারা খাচ্ছে তাদের সাথে তাদেরকে একটু ক্যাপচার করব। দেখো কত মানুষ। তো এখন যাচ্ছি একটু পিমনির কাছে। ওই দেখো, ওই দূরে দেখো পিমনিকে দেখতে পাচ্ছ, ওখানে ওরা খাচ্ছে। তো একটু পিমনির সাথে একটু দুষ্টুমি করে আসি। পিমনি এখন ব্যাট দিয়ে খেলার চেষ্টা করছে, তো ওর থেকে ওর ব্যাটটা অনেক বড়। ও খুবই এখানে দুষ্টুমি করছে, জানে ও ওখানে খেলতে পারবে না, তো ওর সাথে দুষ্টুমি করে। আমি এখন চলে যাচ্ছি ওইদিকে, তো ওদিকে গিয়ে সবাইকে তুলবো। দেখো কত মানুষ, সবাই যার যার মতো তাকাচ্ছে। এখানে এটা ছিল আমার বৌদি, মানে পিমনির মা। ওরা আমার সাথে কি জানি মজা করছিল, আমি আমি নিজেও বুঝতে পারছি না। তো বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওটি প্রায় শেষের দিকে চলে আসলাম। আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দেব। তো কালকে আসবো একদম অনুষ্ঠানের বাসি উৎসব নিয়ে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।